এই দেখো, দেখেছো কি অবস্থা তোমরা এখানে, তোমরা তাই দেখো পুরো লাল হয়ে গেছে। চলে আসো, চলে আসো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। গাইজ এখন বর্তমানে আমি পায়রার খাঁচার ভেতরেই আছি। ঘরটা সবাই আমি পরিষ্কার করলাম, বাইরে পরিষ্কার করা হয়নি। বাইরে কিছু কিছু জায়গায় জল আছে, রোদ ভালোই আছে বন্ধুরা, কিন্তু এখন আমরা পায়রা ছাড়বো না। পায়রাগুলোকে টোটালি আমরা ঘরের ভেতরেই খেতে দেবো। সব কটা পায়রাই দেখো এই সাইডে আছে আমার। হালকা করে কটা গ্রিড দিয়েছিলাম, সবাই গ্রিড খেতে এখন বর্তমানে ব্যস্ত আছে। আগে আমরা একটু বেবিগুলো দেখবো, ডিমগুলো দেখবো, তারপরে টোটালি সবকটাকে আমরা বাইরে ছাড়বো। দেখো আমাদের কালা সবুজ আর আমাদের সুইট গিরিবাজ বাইরে বেরোনোর জন্য পুরো পাগল হয়ে গেছে। ওই কর্নারে আছে ওদের বেবিটা। বেবিটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। বেবিটার পায়ে থেকে আজকে ওইগুলো ছাড়িয়ে দিতে হবে। তারপরে আসে হচ্ছে একটা ম্যাড্রাসি বেবি, পরবর্তীতে দেখতে পাচ্ছি আরও একটা ম্যাড্রাসি বেবি। এই দেখো আমাদের সাল্লু ভাই ডাকছে বন্ধুরা। আমাদের সাল্লু ভাইয়ের কিন্তু ডাক ফুটেছে, বেশ ভালোই ডাকে কিন্তু এখন। ও এখন সবসময় ডাকতে থাকে, জোড়া হয়ে গেছে তো এর জন্য। জোড়াটা কোথায়? ওই দেখো জোড়াটা ঘরের ভেতরে বসে আছে। তো এখন বর্তমানে ঘরের ভেতরেও কিন্তু অনেক পায়রা আছে বন্ধুরা। আমাদের চুচু এখানে ডাকাডাকি করছে, আর এইখানে দেখো কে দাঁড়িয়ে আছে। আমাদের হাউজের বেবির একটু সমস্যা হয়েছে, হাউজের বেবির পা দিয়ে না রক্ত বেরোচ্ছে। হাউজের বেবি এখন বর্তমানে বেরোচ্ছে না, কিন্তু কাল রাতে প্রচুর রক্ত বেরিয়েছে। এই দেখো, দেখেছো কি অবস্থা তোমরা এখানে, তোমরা তাই দেখো পুরো লাল হয়ে গেছে বন্ধুরা। চাপ নিস না, হাউজের বেবি ঠিক হয়ে যাবি। আমি হলুদ লাগিয়ে দিয়েছি, আশা করি সুস্থ হয়ে যাবে। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাঙ্গো। তারপরে দেখতে পাচ্ছি আমাদের মালাকে। দেখি মালা একটু বেবি দেখবো। চুচু সরো সরো সরো, একটু বেবি দেখবো। এই যে এইখানে আছে ব্রাউন বেবিটা। ব্রাউন বেবিটার চোখটা দেখো গাইস, খরগোশের মতন, আর পুরো আমাদের পুরো আমাদের হচ্ছে মালার মতন। দেখো মালার চোখটা আর এর চোখটা একই রকম হয়েছে। আরেকটা বেবি কোথায়? আরেকটা বেবি ওই যে ভেতরে দাঁড়িয়ে আছে। ওই বেবিটার চোখও খরগোশের মতন সুন্দর, দাঁড়িয়ে আছে চুপচাপ করে। ও সকালে নিচে চলে এসেছিল, নিচে চলে এসে দেখি নিচেতে হেঁটে বেড়াচ্ছে। তারপরে আমি আবার উঠিয়ে দিয়েছি ওপরে। নিচে আসলে গাইস কেউ না ঠোকায়। ব্রাউন বেবিটা নিচে নামে না, ব্রাউন বেবিটাকে আমি নিচে নামতে এখনো দেখিনি। আর এখানে কে আছে বর্তমানে? আমাদের ম্যাঙ্গোর বউ রয়েছে। ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে গাইস। চুচু কি খবর? তোমার বাচ্চা কবে আসবে? তোমার বাচ্চা তো বেশ ভালো বড় বড় হবে, তোমার বাচ্চা সুন্দর হবে। এই দেখো আমাদের মোটি বসে আছে। মোটির রাগটা তোমরা একটু দেখো, পুরো অ্যাংরি বার্ড। ওই দেখো দেখো দেখো, আমি কিন্তু ওর কাছে হাতও দিইনি গাইজ। আমার হাত হচ্ছে এই যে এইখানে রয়েছে, আর ও রাগ দেখাচ্ছে, দেখেছো দেখেছো, এইখানে হাত রয়েছে, আর ওইখান থেকে আমাকে বাড়ি দিচ্ছে। ও দেখেছো কেমন বডি ফোলাচ্ছে।
লালমুখীটা কোথায়? এই যে বেবি আর একটা লালমুখীর, এই বেবিটা পুরো চাঙ্গা আছে। যেহেতু আমাদের মিঙ্কি পিঙ্কি দুজনে মিলে একে খাওয়াচ্ছে বন্ধুরা, এর জন্য বেবিটা ভালো আছে। ওই বেবিগুলো ভালো আছে, কিন্তু বেবিগুলোর বডি এর থেকে খারাপ। এই দেখো এই বেবিটা, এই বেবিটাও সুন্দর আছে। আমাদের কালিন্দি মোটু খাইয়ে দিচ্ছে এই বেবিটাকে। এই বেবিটাকে যখন খাওয়ায় না তখন পুরো পেট ভরে দেয়, বেবিটা নড়তে পারে না। আমাদের বালাই যে এখানে ডাকাডাকি করছে, বালা এখানে ডাকাডাকি করে মাঝে মাঝে, এখানে এসে ডাকাডাকি করে। বেবিগুলো খাওয়ার জন্য পাগল হচ্ছে গাইস। সবাইকে না তাড়াতাড়ি খেতে দিতে হবে, মালাকে নয় পাগল করে দেবে। এই তোর কাছে আমি যাচ্ছি না, তুই রাখছিস কেন তো? আমরা স্লোলি স্লোলি এদিকে যাই। এই দেখো ঘরের ভেতরে কে আছে, আমাদের মগরা কাকিমা। মগরা কাকিমা কিন্তু ডিম পেড়ে দেবে খুব তাড়াতাড়ি। মিটিং স্টার্ট করেছে গাইস, আমি নোটিস করেছি। তো থাকো। এইখানে আছে আমাদের অগি। আমাদের অগির পায়ের থেকে আমি রিংটা খুলে দিয়েছি, কারণ আছে তার পেছনে। অগি আমাদের আস্তে আস্তে বড় হচ্ছে বন্ধুরা, ওর পায়ে যদি রিং থাকে না, পরবর্তীতে রিংটা পুরো টাইট হয়ে যাবে, রিংটা আর বেরোবে না। আর ওইটা যেহেতু স্টিলের রিং, আমি ভাঙতেও পারবো না স্টিলের রিং, এর জন্য বন্ধুরা আমি আগে আগেই বের করে দিলাম, পরবর্তীতে যাতে সমস্যা না হয়। আমাদের আমাদের মগরা কাকার পা তো প্রচুর মোটা, মগরা কাকা, তারপরে আমাদের হচ্ছে কালি মোটা কালিয়া, এদের পা অনেক মোটা, এদের তো আমি রিংই পরাতে পারি না, তো ওর পাও অতটা মোটা হবে, এর জন্য আগে আগে আমি খুলে দিলাম। দেখো এখানে কে আছে, বর্তমানে চটিয়ালের দুটো বেবি আছে, চটিয়ালের দুটো বেবি ভালো আছে। দেখি একটু পক্সটা দেখাও, দেখি পক্সটা কেমন আছে। চটিয়ালের এই বেবিটার কালারটা ঠিক হয়ে যাবে গাইজ, পাঁচ ছ পর হতে হতে পুরো এরকম সাদা ধবধবে হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এইখানে আছে আমাদের সুলতানের দুটো বেবি। এই দেখো সুলতানের দুটো বেবি, সুলতানের দুটো বেবিও ভালো আছে। কালা সবুজ কি করছো ঘরের ভেতরে? আবার ডিম ফিম পেড়ে দিলে না তো কালা সবুজ? খ্যাট তো দু একটা আমি দেখতে পারছি গাইজ, ডাল মে কুছ কালা হে। না এখনো ডিম আসেনি, আমি দেখতে পারছি না, তো সমস্যা নেই। এখানে কে আছে? বর্তমানে আমাদের চীনা বসে রয়েছে। চীনা আরেকটা ডিম দেবে, ওর সেকেন্ড ডিমটা দেবে গাইস চীনা। এর জন্য চীনা দেখছি গাইস সকাল থেকে ঘরের ভেতরই বসে রয়েছে, এখনো একটা ডিমই আছে। আর এইখানে তো গাইস আমাদের ফ্যাসার ডিম আছে, ডিম না তা দিচ্ছে না, ডিম একটুও তা দিচ্ছে না। আমাদের নাপ্তার তো কন্ডিশন অতটা ভালো না। কোথায় নাপ্তা? এই যে নাপ্তা বসে রয়েছে এখানে। নাপ্তার তো অতটা কন্ডিশন ভালো না বন্ধুরা, ঠিক আছে সমস্যা নেই, একটু রেস্ট নিয়ে নিক এবার, ওর পায়ে চোট লেগেছে। তো এইবার আমার সবাইকে ছাড়তে হবে, সবাই বাইরে আসবে, বাইরে এসে একটু বারান্দাতে ঘোরাফেরা করবে। চলে আসো সবাই, আসো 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 আসো, আয় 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 আয়। অনেকেই চলে এসছে। এবার এদের জন্য খাবার টানতে যেতে হবে, একটু পরে যাচ্ছি, আগে একটু হাঁটাহাঁটি করুক, একটু ডাকাডাকি করুক, তারপরে যাচ্ছি। এই যে আমাদের চুচু এখানে ডাকাডাকি করছে। চুচু ডাকো, চুচু ডাকো।
আর আমাদের টাইগার কোথায়? Tiger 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 কি আসেনি বাইরে? ও এই যে টাইগার, দেখেছো টাইগারটার এই সাইডের চোখটা, টাইগার কিন্তু ডাকছে আবার, টাইগার ডাক স্টার্ট হয়েছে গাইস, সমস্যা নেই। ওই দেখো দেখো ডাকছে কেমন, পিকুর পেছনে ডাকছে তাও আবার। হাউজের বেবি বাইরে যেতে হবে না, এখন বাইরে গেলে তোমরা জলের কাছে চলে যাবা, এখন আর বাইরে যেতে হবে না, পরে বাইরে যেও। হাউজের বেবিকে দেখেছো, সেই লাগছে গাইস, সুন্দর লাগছে, কিন্তু ওর পায়ের লোম ভেঙেছে তো এর জন্য ওর একটু কষ্ট লাগছে। ঝুঁটিটা দেখো, ঝুঁটিটা পুরো অসাম ঝুঁটি গাইজ, এর জন্যই তো এর নাম হাউস। তো সমস্যা নেই কোনো, সবাই এসছে বাইরে। হ্যাঁ টুকটাক সবাই চলে এসছে, কিছু কিছু পায়রা ঘরে ভেতরে আছে। গাইজ সব থেকে ভালো হতো কি বলতো, এদের যদি না ছাড়তাম আমি খাবারটা আগে গুছিয়ে ফেলতে পারতাম, খাবার গুছিয়ে ফেলে সবাইকে আমি খাবার দিতে পারতাম। কিছু একটা ব্যবস্থা করতে হবে, এদের আবার ঘরে পাঠাতে হবে। আগে আমি খাবারটা নিয়ে আসি গাইজ, খাবার আমার ফিল করে আনতে হবে। দেখো খিদে লেগেছে সবার। গাইজ খাবার চলে এসছে, কিন্তু এরা পাগল হচ্ছে কেমন তোমরা তা দেখো, পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। আমার মনে হয় নিচেই খেতে দিত, আস্তে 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 এখনই বাইরে বেরিয়ে যেত। তো সবাই ঘরের ভেতরে আছে, আমার একটা কিছু করতে হবে আগে না, ঘরের ভেতরে কটা খেতে দিতে হবে। তারা কোটোটা আগে খুলে নিই, আগে আমি ঘরের ভেতরে কটা খাবার দিয়ে আসি। তাহলে ঘরের ভেতরে খাবার দিলে কী হবে বলো তো, অর্ধেকের বেশি পায়রা ঘরের ভেতরে চলে আসবে। আয় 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 আয়, সবার খিদে লেগে গেছে। আয় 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 আয়, অর্ধেকের বেশি ঘরে চলে এসছে। এইবার আমি বাইরে যাই, দেখো সবাই আবার রকেটের মতন বেরিয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দরজা আটকে দিয়েছি। এবার আমি ভালোভাবে এগুলো সাজিয়ে ফেলি, আস্তে আস্তে, ভয় পেও না। এগুলো সুন্দরভাবে সাজিয়ে ফেলি, তাহলে মারামারি হুটোহুটি হবে না। একবারে খাবার দিয়ে দেবো। বাইরে দেখেছো ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি রয়েছে, দুটো বেবি রয়েছে। তারপরে আমাদের ম্যাড্রাসের বেবি রয়েছে দুটোই, কালা সবুজের বেবিও রয়েছে। হ্যাঁ নাও, দাঁড়াও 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 দাঁড়াও, আগে দিতে দাও। পুরো খাবার ফিল করে দিয়েছি, আশা করি সবার হয়ে যাবে। চলে আসো চলে আসো, কেমন পাগল হচ্ছে সবকটা খাওয়ার জন্য। আসো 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 বেবি, তোমরাও চলে আসো, তাড়াতাড়ি আসো। ভেতরে মোটি ডিম থেকে উঠে এসছে, আমরা একটু ভেতরে যাবো, ডিম চেক করবো একটু। তো এখন বর্তমানে আর ফাইট হচ্ছে না। আমাদের নাপ্তা কোথায়? নাপ্তা ঠিকঠাক মতন খেতে পারছে তো? নাপ্তা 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 নাপ্তা, ওই যে নাপ্তা খাচ্ছে, ঠিকঠাক মতনই খাচ্ছে। তো এখন বর্তমানে টোটালি সবাই আমাদের সবকটা পায়রা খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে গেছে। দেখো আমাদের অগিও পুরো পাল্লা পাল্লা দিয়ে খাচ্ছে গাইজ, সুন্দর। চেঁচায় কেন এরা?
রক্সি চেঁচাচ্ছে, এই সামনে মনে হয় কুকুর টুকুর এসছে, কিছু একটা হয়েছে, কেউ এসছে। জলটাও দিতে হবে গাইজ, জল দিয়ে দিই সবাইকে। খাওয়ার পরপরই জল খুঁজবে, এখনের জন্য যথেষ্ট গাইজ। খাবার তো এনেছিলাম ওই পঞ্চাশ কিলো মতন, অলরেডি কিন্তু ফিনিশ হয়ে গেছে, বারো তেরো কিলো তো ফিনিশ হয়েই গেছে গাইজ। চলো ভেতরে চলো, জলটা এইখানে দিয়ে দিই, পরিষ্কার জায়গা আছে। বোতলটা বাঁকা হয়ে গেছে না, এবার হয়েছে সোজা, পড়ে যাচ্ছি। তো এখনো প্রচুর খাবার আছে, চাপ নেই কোনো, এখনো জল খেতে সময় লাগবে। তোমাদের বেবি খাওয়ানো দেখাবো আমি, চাপ নিও না, এত তাড়াতাড়ি আজকে ভ্লগ শেষ করবো না। ওই আমাদের বালা ওই কর্নারে খাচ্ছে, সবকটা অ্যাক্টিভই আছে গাইজ, সবকটার খাওয়া দেখে বোঝা যাচ্ছে। আমাদের ম্যাঙ্গোর খাওয়া হয়ে গেছে, ম্যাঙ্গো খাওয়া দাওয়া করে জল টল খেয়ে চলে গেল টান টান ডিমের কাছে। আমাদের একটু ম্যাঙ্গোর ডিমটা চেক করতে হতো, ভুল হয়ে গেছে। মোটের ডিম চেক করার কিছুই নেই গাইজ, একদিন আগে ডিম পেড়েছে, শুধু শুধু চেক করবো না। এই আমাদের টাইগার চলে এসছে জল খাওয়ার জন্য। এই পাশে এখনো প্রচুর খাবার আছে, আর কদিন পরে আরো লাল বাচ্চা হবে, লাল লাল লাগবে দেখো। তারপরে ব্রাউন বাচ্চা হবে, ব্রাউন লাগবে, ব্রাউনের সাথে কালো তো জোড়া, ওই ওপরের মোটার বাচ্চাটা হচ্ছে ওর জোড়া, নিচের ব্রাউনটার। তো কালো আর ব্রাউনের জোড়া হলে পরবর্তী বাচ্চাও ব্রাউন হওয়ার চান্স থাকবে গাইজ, হান্ড্রেড পারসেন্ট। দেখো চুচু ডাকছে, চুচু যা, তুই যেহেতু খাওয়া দাওয়া করছিস না, চলে যা, ডিমটা দেখে যা। ওই কর্নারে এখনো সব খাবার রয়েছে, দেখো খাবার আমি এখান থেকে দেখতে পারছি গাইজ। ওই কর্নারে মনে হয় বেশি খাওয়া দাওয়া করতে যাইনি। আমাদের অগি জল খেতে এসছে, মনে হয় গলায় বেঁধে গেছে। তারপরে আমাদের এই নতুন পায়রা দুটো, এর ডানাটা খুলে দিতে হবে, হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে, ওর এক্সপিরিয়েন্স হয়ে গেছে। ও দেখো মারামারি করছে আমাদের সুইট গিরিবাজ আর নাপ্তা, কি অবস্থা। এই সাইডে মনে হয় ক্লিয়ার হয়ে গেছে, তাও কিছু কিছু গম আছে এখনো, এই যে এটাই কিছু কিছু গম আছে এখনো। কি করছে মোটা, শুধু ঘুরছে কেন মোটা? মোটা খাবার খুঁজে বেড়াচ্ছে। ফিনিশ হয়ে গেলে আমার এগুলো আবার উঠিয়ে রাখতে হবে, নাহলে কি হবে বলো তো, এর ভেতরে পটি করে দেবে।
এটা উল্টে দিই, এখন আছে দু একটা গম, বাট সমস্যা নেই, উল্টে দিই, বাইরে ফেলে দিই ঝেড়ে। তো প্রচুর নোংরা আছে, দেখেছো কত নোংরা। ওই যে কটা পড়ে থাকবে, আমাদের যে ঘুঘুটা আসে সে ঘুঘুটা খেয়ে নেবে। ছাদে একটু খাবার থাকলে পুরো ঘুঘু চলে আসে। এটা এখানে এখনো খাবার আছে, অনেকটাই আছে গাইজ। এই খাবারটা ফিনিশ হোক, তারপরে আমি এটাও রেখে দেবো উপরে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, জল টল খেয়ে আবার বেবি খাওয়াবা তোমরা, তোমাদের বেবিগুলো বসে আছে। দাঁড়াও উল্টে দি, উল্টে দিয়েছি সমস্ত খাবার। ওই কটা খাবার ওরা এখান থেকে খেয়ে নিক, তাহলে সবাই ভাগে পেয়ে যাবে, খাবারটাও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো বাসটা এখানে রেখে দিয়েছি, এখানে দাঁড়াতে পারবে সুন্দরভাবে আবার। আর এবার জলটা আমি মিডিলে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, জল খেয়ে যাও, জল খেয়ে যাও। হয়ে গেছে টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এখনের মতন। ওই দেখো ডাকছে, দেখেছো সাল্লু ভাই? সাল্লু ভাই লেজ ছোট তো, ওকে ডাকলে সুন্দর লাগে। কাটিংটা দেখো কি অবস্থা, ও নাপ্তার পিছে পড়েছে কেন গাইস? সাল্লু ভাই জোড়ার কাছে যাও, এই কর্নারে এই যে সুন্দর বিউটিফুল জোড়া রয়েছে, জোড়ার কাছে যাও, ওইখানে কেন ডাকাডাকি করছো? আমাদের হাউসের বেবি কোথায়? ও এই যে সামনেই আছে, সমস্যা নেই কোনো। খাও সবাই, জল টল খেয়ে তাড়াতাড়ি ঘরে যাও। ওই দেখো গাইজ আমাদের টাইগার ডাকাডাকি করছে। বালা চলে গেছে ঘরে, দেখা যাক বালা বেবির কাছে যায় নাকি। ওই দেখো ঢুকে গেছে, না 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 না, আবার বেরিয়ে সামনে চলে গেল। যা বালা তুই একটু বেবি খাওয়া। বালা অতটা বেবির প্রতি কেয়ার করে না। আমাদের মোটা কালি, আমাদের সালমান খান আর ক্যাটরিনা কাইফও কিন্তু ঘরের ভেতরে ঢুকে গেছে গাইজ। লালমুখী এখনো দুটোই এই যে বাইরে রয়েছে, তো সমস্যা নেই। ওই যে বালা ঢুকেছে ঘরে, বালা এখন বর্তমানে বেবি খাইয়ে দিচ্ছে। আর এদিকে লালমুখীর বেবিটা পাগল হচ্ছে, দেখেছো? ও মাঝে মাঝে নিচে চলে আসে, দেখেছো বালার কাছে নামার জন্য কি করছে, লাফালাফি শুরু করে দিয়েছে। বালার খোপে গেলে ওকেও খাইয়ে দেবে বালা, কিন্তু দরকার নেই, আমাদের মিঙ্কি পিঙ্কি এখনই ঘরে চলে যাবে, সুন্দরভাবে খাইয়ে দেবে, পেট ভরিয়ে দেবে। তাড়াতাড়ি জল খাও সবাই, তাড়াতাড়ি, লেট করো না। ওই দেখো মারামারি শুরু করেছে আবার চিকু নাপ্তার সাথে।
চিকু, নাপ্তার এমনি শরীর ভালো না, তো কেন কেন মারামারি করো ওর কাছে গিয়ে? দেখো নাপ্তার মুখে লোম লেগে আছে, মানে নাপ্তা অ্যাকশন দিয়েছে। দাঁড়া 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 দাঁড়া, নাপ্তা চিকুকে অ্যাকশন দিয়েছে। নাপ্তা এমনি ঠিকঠাক করে হাঁটতে পারছে না। দেখো আমাদের নাপ্তার ওই পাটার যে কি হলো গাইজ, এটা আমি বুঝতে পারলাম না। তো এখন আমাদের মিঙ্কি পিঙ্কিকে খাওয়াতে আসেনি, শুধুমাত্র বালা ওর বেবিগুলোকে একটু খাইয়ে দিয়েছে। মালা ঘরের ভেতরে এসে আবার খাইয়ে দেবে। এইখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। এদের এদের ব্যাপার স্যাপারই আলাদা গাইজ, এরা খুব সুন্দর। তো পায়রাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলও খাওয়া হয়ে গেছে। যাও সুলতান বেবি খাইয়ে দাও, ঢুকে যাও ভেতরে, ঢুকে চলে যাও। ওই যে লালমুখী এসছে, লালমুখী ওই যে ভেতরে ঢুকে গেল। লালমুখী এখন বেবি খাইয়ে দেবে, এখন ও সুন্দরভাবে বেবি খাইয়ে দেবে। বালা ডাকাডাকি না করে বেবি খাওয়াতে পারে। দেখো চুচু ডিস্টার্ব করছে আমাদের সুলতানের জোড়াকে, ডিস্টার্ব করছে চুচু শয়তান। চুচু শয়তান ডাকাডাকি করো না, আমাদের চুচু শয়তানও কদিন পরে বাবা হয়ে যাবে। চুচু এদিকে আসো, বসে থাকো, যাবা না চুচু, চুচু এই যে এই যে যাবা না যাবা না, বসে থাকো। কোথায় চুচু চলে গেল। গাইজ এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, আবার তোমাদের সাথে দেখা হবে পরে অন্য একটা ভিডিওয়ে।